মনোহরদীতে ইটবোঝাই ট্রলি উল্টে রুবেল মিয়া নামে ট্রলি চালক নিহত। খন্দকার সেলিম রেজা এর ভিডিও চিত্রে বিস্তারিত। নরসিংদী মনোহরদীতে ইটবোঝাই ট্রলি উল্টে রুবেল মিয়া নামে এক ট্রলি চালক নিহত হয়েছেন। এ ঘটনায় হৃদয় নামে অপর এক ট্রলির শ্রমিক আহত হয়েছেন। মঙ্গলবার তেরো মে সকাল সাড়ে সাতটার দিকে মনোহরদী বাজার হাসপাতাল সড়কের চন্দনবাড়ি ইসলামিয়া কামিল মাদ্রাসার সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহত রুবেল উপজেলার কাচিকাটা ইউনিয়নের রুদ্রদি গ্রামের আব্দুস সোবহানের ছেলে। আহত হৃদয় বেলাব উপজেলার টঙ্গীরটেক গ্রামের আবু তাহেরের ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, ট্রলি চালক রুবেল ইট বোঝাই ট্রলি নিয়ে মনোহরদী বাজারের দিকে যাচ্ছিলেন। ট্রলিটি চন্দনবাড়ি ইসলামিয়া কামিল মাদ্রাসার সামনে পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে সামনের অংশ ইঞ্জিন উল্টে যায়। এতে রুবেল ইঞ্জিনের নিচে চাপা পড়ে ঘটনাস্থলেই মারা যান। এ সময় ট্রলি থেকে লাফিয়ে নামার চেষ্টা করলে হৃদয় মিয়া আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে মনোহরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস সদস্যরা ঘটনাস্থলে গিয়ে রুবেলের মরদেহ উদ্ধার করেন।